আসসালামু আলাইকুম, client hunting এর এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কোনো ওয়েবসাইট দেখাবো না যে ওয়েবসাইট দেখলে বা যে ওয়েবসাইট থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। আমি এই ভিডিওতে client hunting এর বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনার ওয়েবসাইটে কীভাবে ক্লায়েন্ট পেতে হয় ওইটার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, আপনার বেসিক ফাউন্ডেশন বলতে পারেন যেটাকে। আমরা হয়তো প্রতিদিন অনেক ইমেল পাঠাই, প্রতিদিন হয়তো অনেক মেসেজ করি, তারপরও কিন্তু আমরা ক্লায়েন্ট পাই না। যদিও এক দুইটা নক পাই, তারপর হচ্ছে কি ওদের সাথে যখন আমরা কনভারসেশন করি কাজ নিয়ে, তারপর আমরা কাজ পাই না। এর কয়েকটা কারণ থাকতে পারে। তো প্রথম যে কারণ বা প্রথম মার্কেটিং করার আগে, ইমেল সংগ্রহ করার আগে, ইমেল পাঠানোর আগে আমাদের যে বিষয়টা জানতে হবে, তিনটা বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। প্রথমটা হচ্ছে হোয়ার is your audience, আপনার অডিয়েন্স কোথায় আছে আপনাকে সেই বিষয়টা জানতে হবে। যেখানে আপনার অডিয়েন্স নেই সেখানে গিয়ে যদি আপনি পোস্ট করেন, কোনো আর্টিকেল লিখেন বা আপনি সেখান থেকে ইমেল সংগ্রহ করে যদি আপনি ইমেল করেন, তাহলে আপনি কিন্তু ক্লায়েন্ট পাবেন না। দুই একটা নক পেতে পারেন, শেষ পর্যন্ত আপনার সার্ভিস এখানে সেল দিতে পারবেন না। হোয়ার is your audience, আপনার অডিয়েন্স কোথায় আপনাকে এটা জানতে হবে। যেমন ধরুন আপনি সবজি বিক্রি করবেন, তো সবজি বিক্রি করার অডিয়েন্সটা কোথায়, মানে কাস্টমার কোথায়? আমার ধারণা মতে আপনি যদি মাছ বাজারের পাশে সবজির দোকান খুলতে পারেন, তাহলে এইখানে আপনার সবজি বিক্রি হওয়ার সম্ভাবনা একটু বেশি। মানুষের মাছ কিনবে, মাছ কেনার পর সবজি দেখবে, সবজি দেখার পর তার মনে পড়তে পারে যে হ্যাঁ সবজি নিতে হবে, অথবা মাছ কেনার পর সে সবজি দেখে ভাবতে পারে যে এই মাছের সাথে এই সবজিটা ভালো মানাবে, সেখান থেকে কিনতে পারে। ঠিক আছে। দুই নম্বর যে বিষয় সেটা হচ্ছে গিয়ে do they need the service, এই সার্ভিসটা প্রয়োজন আছে কিনা। এক নম্বর হোয়ার is your audience, আপনার অডিয়েন্স কোথায় আপনি সেটা জানলেন। এখন দুই নম্বর বিষয় হচ্ছে কি আপনার অডিয়েন্সের আপনার এই সার্ভিসটা প্রয়োজন আছে কিনা, মানে আপনি যে সার্ভিসটা প্রোভাইড করছেন ওই সার্ভিসটা তাদের প্রয়োজন আছে কি না, আপনার সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। এখন মাছ বাজারের পাশে আপনি সবজির দোকান দিয়েছেন, সবাই সবজি নিবে এমনটা কিন্তু না। অনেকের হয়তো বাসায় সবজি আছে, অনেকের সবজি লাগবে না। ঠিক আছে, এই যারা এখানে আসে সবাই কিন্তু আপনার টার্গেট অডিয়েন্স, কিন্তু আপনার সার্ভিসটা বা আপনার এই প্রোডাক্টটা, আপনার এই সবজিটা সবার কিন্তু নাও লাগতে পারে। তিন নাম্বার যে বিষয়, গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে গিয়ে whether they can afford it, আপনার এই সার্ভিসটা এফোর্ড করার ক্ষমতাটা তাদের তাদের আছে কিনা এই বিষয়ে আপনার জানতে হবে। তিনটা বিষয় আলোচনা করলাম, একটা হচ্ছে হোয়ার is your audience আমি জানলাম, do they need the service, তাদের সার্ভিসটা প্রয়োজন আছে কিনা। এখন আমি আমার সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছিয়েছি, হ্যাঁ তাদের সার্ভিস আছে আমি জানি। এখন হচ্ছে যে তারা আমার এই সার্ভিসের পয়সা দিতে পারবে কিনা, মানে এটা এফোর্ড করতে পারবে কিনা, এটা আমি জেনে নিব। জানার পর আমি এই তিনটা বিষয় কনফার্ম হওয়ার পর তারপরে আমি তাদেরকে মেসেজ করব। এখন এফোর্ড করতে পারবে কিনা কেন বললাম বিষয়টা, যেমন ধরেন আমার এই যে শিটে আমি কিছু ওয়েবসাইটের লিঙ্ক রেখেছি কোথায়, যে ফর এক্সাম্পল আমরা কি করি, যারা ইউটিউব এসইও নিয়ে কাজ করেন, এটা বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, তো আপনার কী করেন, ধরেন চ্যানেল কাউলার বা ধরেন আপনার এই যে মিউজিক ওয়েবসাইট বা ফেভারিট ডট আইও বা প্লেবোর্ড, এখানে যে ওয়েবসাইটগুলো রয়েছে এই ওয়েবসাইটগুলো থেকে গিয়ে আপনারা কী করেন, ইউটিউব চ্যানেলগুলো খুঁজে বের করেন, খুঁজে বের করে এখানে মেইল করেন, ঠিক আছে। এখন অ্যাকচুয়ালি আমরা এই জায়গাগুলোতে যাব, কিন্তু গিয়ে আমরা দেখব যে যাদেরকে আমি অফার করতেছি আমার সার্ভিস নেওয়ার জন্য, তার অ্যাকচুয়ালি এটা এফোর্ড করার ক্ষমতা আছে কি না। যদি এফোর্ড করার ক্ষমতা না থাকে তাহলে আমি শুধু শুধু তাকে ইমেল করব, ইমেল করে তাকে বিরক্ত করব। যখন সে আমাকে কাজ দিবে না বা আমার সাথে কনভারসেশন করে যখন সে কাজ দিবে না তখন আমি বিরক্ত হব। এই জন্য আমার আগ থেকে জানা উচিত যে সে এফোর্ড করতে পারবে কিনা। এখন কারা এফোর্ড করতে পারবে এই সার্ভিসটা, ইউটিউব এসইও সার্ভিস, তাই না? এই সার্ভিসটা যে ফেভারিট ডট আইও বা ধরেন চ্যানেল কাউলার, এইখান থেকে আমরা যদি ইউটিউব চ্যানেল সংগ্রহ করি তার মানে আমরা সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছেছি। তাদের সার্ভিসও প্রয়োজন, কিন্তু সেটা এফোর্ড করতে পারবে কিনা এইটা আমার জানাটা প্রয়োজন। এখন দেখুন আমি কিছু কিওয়ার্ড এখানে রেখেছি, এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ড দিয়ে যদি আপনি চ্যানেল খুঁজে বের করেন তারা কিন্তু আপনার সার্ভিসটা এফোর্ড করতে পারবে। যেমন ধরুন আপনি কি করলেন, চ্যানেল কাউলার থেকে কিছু চ্যানেল বের করলেন, তার সার্ভিস প্রয়োজন। এখন এমন একটা চ্যানেল বের করলেন যার নিজেরই চিন্তা হচ্ছে বা নিজেরই মোটিভ বা উদ্দেশ্য যে চ্যানেল মনিটাইজেশন করবে, মনিটাইজেশন করে এখান থেকে সে ইনকাম করবে। এখন আপনি যদি তাকে গিয়ে নক দেন যে এসইও করার জন্য, ইউটিউব থাম্বনেল তৈরি করার জন্য, ভিডিও এডিটিং করার জন্য, সে কখনো আপনাকে কাজ দিবে না। কারণ তারই উদ্দেশ্য হচ্ছে গিয়ে চ্যানেল মনিটাইজেশন করবে, ওইখান থেকে সে ইনকাম করবে। একটা চ্যানেল, একটা ভিডিও এসইও করার জন্য পনেরো ডলার বা দশ ডলার, থাম্বনেলের জন্য দশ থেকে পনেরো ডলার, এডিটিংয়ের জন্য আরও অনেক ডলার, এই টাকা সে আপনাকে দিয়ে সে মনিটাইজেশন থেকে এই টাকা সে তুলতেও পারবে না। এই জন্য সে আপনাকে কিন্তু কাজ দিবে না। হয়তো আপনি নক দিবেন, মেসেজ রিপ্লাই করবে, কনভারসেশন হবে, কিন্তু কাজ সে আপনাকে দিবে না। এখন আপনি তাদেরকে উদ্দেশ্য করবেন যাদের ক্লায়েন্ট প্রয়োজন রয়েছে, মানে আপনি তাদেরকে ক্লায়েন্ট করবেন যাদের নিজেরই ক্লায়েন্ট প্রয়োজন রয়েছে, মানে যাদের উদ্দেশ্য নেই যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে সে ইনকাম করবে। যেমন ধরেন হতে পারে আপনার যেমন ল ফার্ম, ঠিক আছে, বা ধরেন রয়েছে আপনার এখানে মেন্টাল টেস্ট কোচিং, বা ধরেন পেট শপ, যে পেট শপ মানে যারা কুকুর কুকুর বিড়াল এগুলা বিক্রি করে, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে। এই যে পেট শপের যে মালিক, সে যে ইউটিউব চ্যানেল ওপেন করেছে, তার উদ্দেশ্য কিন্তু মনিটাইজেশন করে ইনকাম করা না, তার উদ্দেশ্য হচ্ছে তার এই ভিডিও দেখে সে যেন ক্লায়েন্ট পায়, মানে সে যেন কুকুর বিড়াল বিক্রি করার মতো মানুষ খুঁজে পায়, ঠিক আছে। তারা কিন্তু আপনার সার্ভিসগুলো এফোর্ড করতে পারবে। তো আমি এই যে এখানে যে কিওয়ার্ডগুলো দিয়েছি, যেমন real estate, broadcast, fitness influencer, finance, coach, law firm, lawyer, advocate, doctor, travel agency, law agency, mental test coaching, pet shop, yoga, হ্যাঁ, এই যে কিওয়ার্ডগুলো বা এখানে যে কিওয়ার্ডগুলো দিয়েছি, এই কিওয়ার্ড দিয়ে আপনি চ্যানেল সার্চ করে বের করবেন।
তারা কি করবে, আপনার সার্ভিস এফোর্ড করতে পারবে, কারণ তারা বিজনেসম্যান, তারা এখানে ব্যবসার উদ্দেশ্যে এখানে তারা এসেছে, ঠিক আছে। তো আজকে এই বেসিক বিষয় নিয়ে আলোচনা করলাম। আমি পরবর্তী client hunting যে ভিডিও দিব, কয়েকটা ভিডিও বেসিক বিষয় নিয়ে আলোচনা করব, মোটামুটি সাত থেকে আটটা ভিডিও। এরপরে আমি দেখাবো, লাইভ দেখাবো যে কীভাবে আপনি বিভিন্ন ওয়েবসাইট থেকে ক্লায়েন্ট পেতে পারেন। তো আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিওর কমেন্ট বক্স চেক করলে বা ডেসক্রিপশন বক্স চেক করলে বিস্তারিত জানতে পারবেন।